বন্দে মাতরম।
বন্দে মাতরম। বন্দে মাতরম। বন্দে মাতরম।
একজোট হয়ে সাঁতুড়ি ব্লকের যত দুর্ভিক্ষ আছে, ইনশাআল্লাহ আমরা সব নিজেই হাঁটাবো।
পুরুলিয়ায় বিজেপি ও তৃণমূলে ভাঙ্গন, প্রায় 250 জন যোগ দিল জাতীয় কংগ্রেসে। রঘুনাথপুর বিধানসভার অন্তর্গত বালিতোড়া অঞ্চলের বিজেপি ও তৃণমূল কংগ্রেস ছেড়ে প্রায় 250 জন জাতীয় কংগ্রেসে যোগদান করেন বলে দাবি কংগ্রেস নেতৃত্বের। রবিবার পুরুলিয়া জেলা কংগ্রেস কার্যালয়ে একটি যোগদান কর্মসূচিতে নবাগতদের হাতে কংগ্রেসের দলীয় পতাকা তুলে দেওয়া হয়। সাঁতুড়ি ব্লক কংগ্রেস সভাপতি মুফতি হাসিম শেখের নেতৃত্বে এই যোগদান বলে জানা যায়। পুরুলিয়া জেলা কংগ্রেস কার্যালয়ে এই যোগদান কর্মসূচিতে উপস্থিত ছিলেন পুরুলিয়া জেলা কংগ্রেসের সাধারণ সম্পাদক সলিল মাঝি, পুরুলিয়া শহর কংগ্রেসের সভাপতি প্রদীপ চৌধুরী, পুরুলিয়া জেলা কংগ্রেসের সাধারণ সম্পাদক সোহেল দাদ খান, সাধারণ সম্পাদক নৃপেন মাহাতো, আইএনটিইউসি সেবা দলের সভাপতি সমীর বাউরি সহ কংগ্রেস নেতা সুকান্ত মাহাতো, অভিষেক চ্যাটার্জি সহ অন্যান্য কংগ্রেস নেতৃত্ববৃন্দ ও কর্মীরা। এই যোগদানের ফলে রঘুনাথপুর এলাকায় কংগ্রেসের শক্তি বৃদ্ধি হলো অনেকটাই।
আমাদের পুরুলিয়া জেলার সমস্ত আমাদের সিনিয়র নেতাগণ, আজকে মাননীয় শ্রী নেপাল বাবুর আদেশ নিয়ে আজকে এই জয়েনিং সভা হচ্ছে। আজকে রঘুনাথপুর 1 নম্বর ব্লক এবং 2 নম্বর ব্লক থেকে 100 থেকে বেশি পরিবার টিএমসি এবং বিজেপিকে ছেড়ে আজকে কংগ্রেসে যোগদান করেছেন। এটা আমাদের জন্য আজকে একটা গর্বের বিষয়। আগামীকাল যে 2026-এ যে বিধানসভা ভোট হতে যাবে, আজকে এটা প্রমাণ হলো যে মানুষ বুঝতে পেরেছেন যে ভারতবর্ষে একটাই দল আছে, সেটা হচ্ছে কংগ্রেস। তাই আজকে কংগ্রেসের হাতকে শক্তি করার জন্য 100 থেকে বেশি পরিবার আমাদের কংগ্রেসের পরিবারে যোগদান করেছেন। তাদেরকে সকলকে আমাদের কংগ্রেসের পরিবার পক্ষ থেকে আমরা স্বাগত জানাই এবং অনেক অনেক ধন্যবাদ, আপনারা আজকে জয়েন করেছেন। আগামী কাল আমরা সকলে মিলেমিশে একসঙ্গে কাজ করব এবং কংগ্রেসকে আরও মজবুত করব। ধন্যবাদ।
মুফতি হাসিমের নেতৃত্বে রঞ্জিত তন্তুবাই সাঁতুড়ি ব্লক বালিতোড়া অঞ্চল থেকে এসছে। এখানে আমরা 14 জন মূল খুঁটিকে পেয়েছি, যারা সেই এলাকাকে নেতৃত্ব দেন। তারা প্রত্যেকে এখানে কিন্তু আজকে এসে বসেছে। তাদের প্রত্যেকেরই আজকে আসার কথা ছিল, ইনারাই এসছেন এবং ইনাদের নেতৃত্বে 100-র বেশি পরিবার আমাদের এখানে আজকে যোগদান করছেন। তাদের যারা দায়িত্ব নিয়ে এসছেন, তারা এখানে প্রত্যেকে কিন্তু আছে।
মূলত কি সাঁতুড়ি ব্লক থেকে এসছে নাকি অন্যান্য ব্লক থেকে এসছে?
দেখুন, আজকে যা তথ্য ছিল তাতে রঘুনাথপুর 1 নম্বরে নিকুড়িয়া থেকেও আসার কথা ছিল। তাদের সাথে কমিউনিকেশন গ্যাপের জন্য তারা পৌঁছাতে পারেনি, সেটা পরবর্তীকালে আমরা সেই প্রোগ্রাম জানাবো। আজকে মূলত সাঁতুড়ি ব্লক থেকে এসেছে।
যারা যোগদান করলেন তারা অন্য কোন দলের ছিলেন এর আগে?
যা জানা গেল বা যা তথ্য আমরা পেয়েছি সেই অনুযায়ী বিজেপি থেকে এসেছে এবং তৃণমূল থেকে এসেছে।
26-এর নির্বাচনের আগে এই যে যোগদান, এটা কতটা তাৎপর্যপূর্ণ?
দেখুন, আপনারা সবাই বুঝতে পারছেন বিষয়টা যে বর্তমান আজকে দেশ কোথায় দাঁড়িয়ে আছে। একদিকে দেশ, একদিকে রাজ্য, তার মধ্যে আমরা পুরুলিয়াতে পড়ে আছি।
মানুষ কিন্তু ঘুমিয়ে নেই, মানুষ জাগছে, মানুষের প্রতিবাদের ভাষা হারিয়ে যাচ্ছে, কিন্তু মানুষ কিন্তু সংগঠিত হচ্ছেন এবং মানুষ বুঝতে পারছেন যে আজকে কোথায় গেলে আমরা আমাদের শেল্টারটা পাবো। সেই জায়গাটা কিন্তু মানুষ খুঁজে খুঁজে কিন্তু আজকে আমাদের জাতীয় কংগ্রেসের কাছে কিন্তু আসছে এবং যোগদান করছে।
এসেছি, কংগ্রেসে জয়েন দিলাম, ঠিক আছে, দাদার কাছে, ঠিক আছে, তন্তু ভাই।
মোট কতজন জয়েন করলেন?
মোটামুটি 100-150 লোক আছে।
100-150 জন আছে, 100-150 জন বা 100-150 জন পরিবার।
হ্যাঁ, পরিবার। পরিবার।
আগে কোন দলে ছিলেন আপনারা?
আমরা প্রথমে সিপিএম করতাম, তারপরে টিএমসি করেছি, তারপরে বিজেপি করে এখন কংগ্রেসে জয়েন দিয়েছি।
কি মনে করে মনে হলো যে কংগ্রেসে যোগদান দেওয়া দরকার?
কংগ্রেসে জয়েন দিলাম, এই প্রথম দেখি কি হচ্ছে না হচ্ছে, আজ তো হচ্ছে না কিছু, ঠিক আছে।
ইনি আমাদের এলাকার একটা বিশাল বড় মানে গাছ, একটা খুঁটা বললেই হবে গাছ। ইনার নেতৃত্বে অনেক লোক আছে, এই জন্যে এই ভাই আমার সাপোর্টে এসেছে, কংগ্রেসে জয়েন দিয়েছে। ইনি বিজেপি করছিলেন, ইনার সাথে অনেকজন আছে যিনারা টিএমসি করছেন। এনারা ইতিপূর্বে কোনো কাজ পায় না, আমাদের মানে কপাল খারাপ হয়ে গেছে ইনারাকে ভোট দিয়ে দিয়ে, কারাকে? টিএমসিকে এবং বিজেপিকে। এবারে আমরা নিজের কপালগুলো নিজেই করতে চাই, নিজের এলাকার দুর্ভিক্ষ আমরা নিজেই হাঁটাতে চাই। এই জন্য আমি আর এই ভাই দুজনে একসাথে একজোট হয়ে সাঁতুড়ি ব্লকের যত দুর্ভিক্ষ আছে ইনশাআল্লাহ আমরা সব নিজেই হাঁটাবো। আমার ইন্টারভিউ নেওয়া হয়েছিল যে আপনার দ্বারাই তো কিছু হবে না, আপনি টিএমসি করেন নাই। ওনারাকে আমি আপনাদের নিউজের মাধ্যমে বলতে চাই যে আপনারা বলেছিলেন আমি আসার কারণে আপনাদের দল খারাপ হবে না, আমি আসার কারণে আপনাদের দল নয়, আপনারাকে এই আমাদের পুরুলিয়া থেকে একদম মুছে দেবো।